এগারো তারিখ বারোটা পর্যন্ত এই ক্যাম্পাসে লাইসেন্সধারী অস্ত্র বহন বহনের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে আজকে রাত আটটা থেকে এগারো তারিখ দুপুর বারোটা পর্যন্ত যিনাদের লাইসেন্স ধারী অস্ত্র আছে ওনারা এটি ক্যারি করতে পারবেন না আপনারা সবাই অবগত আছেন যে আগামীকাল ডাকস নির্বাচন ঢাকা শহরে বহুল আলোচিত এই নির্বাচন আগামীকালে অনুষ্ঠিত হতে যাচ্ছে এই নির্বাচন অনুষ্ঠানের ক্ষেত্রে অনুষ্ঠান সুস্থভাবে করার জন্য নিরাপত্তা ব্যবস্থা গ্রহণের জন্য গত এক সপ্তাহ যাবৎ ঢাকা মেট্রোপলিটন পুলিশ নানাবিধ কার্যক্রম করছে এক সপ্তাহ যাবৎ আমরা ক্যাম্পাসে নানাবধ নানাবিধ পুলিশি কার্যক্রম চালায় যাতে রকম কোনো দুর্ঘটনা না হয় একটি ছোট্ট দুর্ঘটনা একটি হলে দুটি ছেলের মধ্যে হয় যাহা ব্যতীত সেজুর ঘোষণার পরে কোনো বড় ঘরের ঘটনা হয়নি ইনশাআল্লাহ আমরা আশা করছি আগামীকাল নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট জোরদার থাকবে এবং অন্য কোনো ঘটনা হবে না আগামীকাল যে নিরাপত্তা ব্যবস্থা চলমান আছে তার সাথে আমরা ইউনিভার্সিটি ক্যাম্পাসে প্রবেশের আটটি চেকপোস্ট চালু আছে ভোটকেন্দ্র কেন্দ্রিক নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট পরিমানে করাইছে আপনারা সবাই জানেন আটটি ভোটকেন্দ্র ফুট প্যাট্রোল বহাল আছে মোবাইল প্যাট্রোল বহাল বহাল আছে আমরা আমাদের অফিসারদের সাথে বডি অন ক্যামেরাও যুক্ত করে দিয়েছি বিশেষায়িত টিম এক্সপ্লোসিভ বোম ডিসপোজাল ইউনিট এখানে ছাপ কন্ট্রোলে থাকবে সোয়ার টিম নিয়োগ করবো টাইম সিন ম্যানেজমেন্ট করবো যদি কোনো ঘটনা ছোটোখাটো কিছু হয়ে যায় ডিবি সাদা পোশাকে নিয়োজিত থাকবে এই গেট স্থাপন করা হবে সিসি ক্যামেরা মনিটরিং সেল করা হবে স্ট্রাইকিং রিজার্ভ থাকবে কন্ট্রোল রুম আমরা এখানে একটা কন্ট্রোলরুম করছি এই কন্ট্রোল রুমে আমি সার্বক্ষণিক থাকার জন্য চেষ্টা করব আগামীকাল আমাদের পাশাপাশি বিজিবি র্যাম এবং অন্যান্য নিরাপত্তা ব্যবস্থা নিরাপত্তা সংস্থার থেকে উদ্যোগজন নিয়োজিত থাকবে আজকে আমাদের এখানে সতেরোশো একচল্লিশ একাত্তর জন পুলিশ অফিসার নিয়োজিত আছে আগামীকাল দুই হাজার ছিয়ানব্বই জন নিয়োজিত হবে শুধু ঢাকা মেট্রোপলিটন পুলিশ থেকে ইউনিফর্মধারী এর বাইরে র্যাব বিজিবি। আগামীকাল স্বস বাহিনী নিয়োগ নিয়োগ করবে আমরা আশা করতেছি যে কোনোরূপ নিরাপত্তা নিরাপত্তার আশঙ্কা নেই এবং গত সাত দিন বা দশ দিন যাবৎ যে নিরাপত্তা ব্যবস্থা ছিল ভালো ছিল আগামী আগামীকালও ভালো থাকবে এবং আগামীকালের পরে দশ তারিখেও কোনো সমস্যা হবে না আমাদের নিরাপত্তার ব্যবস্থা দশ তারিখ সন্ধ্যা ছয়টা পর্যন্ত বহাল থাকবে যদি প্রয়োজন হয় এই সময় আমি আরও বৃদ্ধি করব ঢাকা ইউনিভার্সিটি কর্তৃপক্ষের সাথে গত এক মাস যাবৎ সমন্বয় করে এই নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং ওনাদেরকে আমরা সব সময় পুলিশি কার্যক্রম অবহিত করে রাখছি ঢাকা মেট্রোপলিটন পুলিশের প্রদত্ত ক্ষমতা বলে আমি আজকে রাত থেকে এগারো তারিখ বারোটা পর্যন্ত এই ক্যাম্পাসে লাইসেন্সধারী অস্ত্র বহন বহনের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে আজকে রাত আটটা থেকে এগারো তারিখ দুপুর বারোটা পর্যন্ত যিনাদের লাইসেন্স ধারী অস্ত্র আছে ওনারা এটি ক্যারি করতে পারবেন না এই নিষেধাজ্ঞা আমি ঢাকা মেট্রোপলিটন পুলিশ অর্ডিন্যান্সে যে ক্ষমতা প্রদান প্রদত্ত আছে আমার উপরে যে অর্পিত দায়িত্ব আছে সেই দায়িত্ব বলে প্রদান করলাম আমার বিনীত অনুরোধ থাকবে যেনারা ওকে অংশগ্রহণ করছেন ভোটার অথবা অন্য যে কেউ যেন কোনো কারণে আইন হাতে উঠে না নেন যদি কোনো ঘটনা হয় যদি কোনো অবাঞ্ছিত ব্যক্তি এই ক্যাম্পাসে ঢুকে তাহলে আমার বিনীত অনুরোধ সকলের নিকট যেন অবাঞ্ছিত ব্যক্তিকে বা কোনো কেউ অপরাধ করলে তাকে পুলিশের কাছে সম্পর্ক করে এই ক্যাম্পাসে ক্যাম্পাস পুরা নিরাপত্তা চাদরে ঢাকা আছে যেখানে কোনো ছোট ঘাটো কোনো কিছু যদি হয় অতি নিকটেই পুলিশ পাওয়া যাবে দয়া করে ওনারা জন্য নিজেরা আইনকে হাতে তুলে না নিয়ে অপরাধীকে বা যিনি কোনো ঘটনা ঘটান তাকে যেন আইন প্রয়োগকারী সংস্থার হাতে উঠিয়ে দেন আমি আশা করি যে আগামীকাল ডাকসুর নির্বাচন অত্যন্ত ভাবে সিকিউর অবস্থায় নিরাপত্তার ভিতরে অনুষ্ঠিত হবে এখানে কোনো দুর্ঘটনা হবে না ইনশাআল্লাহ আমি সকলকে এই ব্যাপারে আশ্বস্ত করছি সকলকে অনেক ধন্যবাদ আমাদের ট্রাফিকের জন্য আমাদের ট্রাফিকের জন্য আলাদা প্রোগ্রাম আছে ট্রাফিকের চকআউট করে আমরা ট্রাফিকের ব্যবস্থা

এখানে মানে এটা যে একটা কঠিন সময় সাইবার এবং সোশ্যাল মিডিয়া এত স্ট্রং যে এখানে আপনার পরবর্তী জেনারেশন আসবে বা আসে গেছে এআই এখানে বিকৃত ও ছবি যে ঘটনা হয়নি এইরূপ সোশ্যাল মিডিয়ায় ব্যাপক হারে আসতেছে আমরা এগুলোর উপরেও কাজ করতেছি আপনারা যে দুইটা প্রশ্ন করছেন এগুলো আমাদের জানা আছে আমরা এগুলোর উপরে কাজ করতেছি আসসালামু আলাইকুম ঢাকা মেট্রোপলিটন পুলিশের সম্মানিত সকল উন্নত কর্মকর্তা বৃন্দ এবং উপস্থিত ইলেকট্রনিক্স এবং প্রিন্ট প্রিন্ট মিডিয়ার সাংবাদিক বন্ধুরা আমরা এই সবাইকে প্রথমে আমাদের ধন্যবাদ জানাচ্ছি আমি সবাই নিব না খুব সংক্ষেপে কালকে আমাদের যে ট্রাফিক ব্যবস্থাটা থাকবে সেটি নিয়ে একটু কথা বলি কালকে আমরা বেসিক্যালি আমাদের এই এই অঞ্চলে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে আমরা সম্পূর্ণভাবে ট্রাফিক ব্যবস্থাপনার প্রস্তুতি নিয়েছি আমাদের পর্যাপ্ত পরিমাণ ফোর্স অফিসার আমরা মোতায়েন করব। আর আপনাদের কাছার্থে আপনাদের মাধ্যমে আমরা সবাইকে জানাতে চাই যে আগামীকাল আমাদের ডাকসু নির্বাচন উপলক্ষে আমরা শাহবাগ ক্রসিং আমাদের হাইকোর্ট ক্রসিং নীলক্ষেত শহীদুল্লাহ হল এবং পয়াসি প্লসি এই কটি জায়গাতে আমরা ডাইভার্সন বিকল্প রোড চালু রাখব এবং আমরা সম্মানিত নগরবাসীকে এই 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 একদিনের জন্য কিছু বিকল্প রাস্তা আমরা যেটা দেখিয়ে দিব আমাদের প্রজন্মের মাধ্যমে সেটি ব্যবহার করার জন্য বিনীত অনুরোধ করছি আমরা আশা করি এবং বিশ্বাস করি যে আপনাদের সবারই স্বাভাবিক সহযোগিতায় আমরা অন্যান্য যে সমস্ত অনুষ্ঠান যখন আমরা ডাইভারশন যখন দিয়ে দিতে মানে যেভাবে চালাতাম আগামীকালীন সাথে আমরা সুস্থভাবে ট্রাফিক ব্যবস্থাপনা সম্পন্ন করতে পারবো আপনার সবাইকে ধন্যবাদ